ভাবুন তো, কোটি কোটি বছর আগের একটি প্রাণী আজও হাড়ের আকারে সংরক্ষিত হয়ে আছে পৃথিবীর মাটির নিচে। শুধু তাই নয়, কখনো কখনো একটি প্রাণীর পেটের ভেতরে পুরো দেহ অক্ষত অবস্থায় থেকে গেছে আরেকটি প্রাণী। শুনতে অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু আধুনিক বিজ্ঞান আজ এটি প্রমাণ করে দেখিয়েছে। আর শুনে আরও অবাক হবেন, আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে পবিত্র কোরআনে এমন একটি বিষয়ের কথাই ইঙ্গিত করা হয়েছিল। বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে বিশ্বাস করতেন যে কোনো প্রাণী মারা গেলে সেটি পচে গলে যায় এবং একেবারে বিলীন হয়ে যায়। কিন্তু আধুনিক গবেষণায় দেখা গেছে অনেক প্রাণীর দেহ প্রকৃতির বিশেষ প্রক্রিয়ায় কোটি কোটি বছর ধরে ফসিল বা জীবাশ্ম আকারে সংরক্ষিত থাকে। সম্প্রতি ন্যাশনাল জিওগ্রাফিকে প্রকাশিত এক গবেষণা পৃথিবীকে অবাক করেছে। Thirteen foot marine predator found inside another's belly in shocking fossil turducken শিরোনামের ওই প্রতিবেদনে বলা হয়, প্রায় দুইশো চল্লিশ মিলিয়ন বছর আগে কিছুটা ডলফিনের মতো দেখতে একটি বড় সাইজের সামুদ্রিক সরীসৃপ তার থেকে আকারে ছোট আরেকটি সরীসৃপকে গিলে ফেলে। এরপর দুটি প্রাণী মারা যায় এবং এক পর্যায়ে তারা জীবাশ্মে পরিণত হয়। দুই হাজার দশ সালে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিজ্ঞানীরা এক খনন কাজের সময় জীবাশ্ম দুটিকে খুঁজে পান, যেখানে স্পষ্টভাবে দেখা যায় বড় প্রাণীর পেটের ভেতরে ছোট প্রাণী অক্ষত অবস্থায় সংরক্ষিত আছে। এই ধরনের ঘটনাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় ফসিলাইজড স্টমাক কন্টেন্টস বা ব্রোমালাইটস। ব্রোমালাইটস হল প্রাণীর খাদ্যাভ্যাস ও হজম প্রক্রিয়ার জীবাশ্ম প্রমাণ। অর্থাৎ প্রাচীনকালে কোনো প্রাণী যা খেয়েছে বা তার পাকস্থলী ও অন্ত্রের ভেতরের খাবারের অংশ, এমনকি মল বা বমি পর্যন্ত যদি জীবাশ্ম আকারে সংরক্ষিত হয়, তাকেই বলা হয় ব্রোমালাইটস। বিশেষজ্ঞদের মতে হাজার হাজার জীবাশ্ম আবিষ্কৃত হলেও এ ধরনের পেটের ভেতর সংরক্ষিত জীবাশ্ম পৃথিবীতে অত্যন্ত বিরল। কিন্তু অবাক করার মতো বিষয় হল, আজকের বিজ্ঞানীরা যেটি সবেমাত্র আবিষ্কার করেছেন, মহাগ্রন্থ আল কোরআন চোদ্দশো বছর আগেই তেমন একটি ইঙ্গিত দিয়ে রেখেছে। হজরত ইউনুস আলাইহিস সালামের মাছের পেটে অবস্থানের ঘটনা আমরা অনেকেই জানি। মহান আল্লাহ তাআলা তাকে ইরাকের নিনেভি অঞ্চলের অধিবাসীদের জন্য নবী করে পাঠিয়েছিলেন। ইউনুস আলাইহিস সালাম তাদেরকে আল্লাহর পথে চলার আহ্বান করেন, কিন্তু তারা তাকে মিথ্যা প্রতিপন্ন করে এবং নিজেদের অবাধ্যতায় লিপ্ত থাকে। ফলে নবী ইউনুস আলাইহিসসালাম তাদের জনপদ থেকে বের হয়ে যান এবং তাদের উপর তিন দিন পর আযাব নাজিল হবে বলে সতর্ক করে দেন। ইউনুস আলাইহিসসালাম জনপদ থেকে বের হয়ে যাওয়ার পর তার উম্মতের লোকজন নিজেদের ভুল বুঝতে পারে এবং নবীর সঙ্গে দুর্ব্যবহারের কারণে লজ্জিত হয়। এরপর তারা সবাই মিলে আল্লাহর কাছে তাওবা করে। তাদের তাওবার কারণে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন এবং গজব উঠিয়ে নেন।
এদিকে ইউনুস আলাইহিসসালাম জনপদ থেকে বের হয়ে সাগর পাড়ি দিয়ে অন্য কোথাও চলে যাওয়ার জন্য মনস্থির করেন এবং অনেকের সঙ্গে নৌকায় আরোহণ করেন। নৌকাটি যাত্রীদের নিয়ে কিছুদূর যাবার পর উত্তাল তরঙ্গের মধ্যে পড়ে ঘুরপাক খেতে থাকে। নৌকাটি ডুবুডুবু অবস্থায় যাওয়ার পর নাবিক ও যাত্রীরা নৌকার ভার কমানোর জন্য একজন যাত্রীকে সমুদ্রে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নেন, কিন্তু কেউ তাতে রাজি হচ্ছিল না। পরে সবাই মিলে লটারি করার পরামর্শ করেন। এতে যার নাম উঠে আসবে তাকেই নৌকা থেকে ফেলে দেওয়া হবে। লটারিতে ইউনুস আলাইহিসসালামের নাম পরপর কয়েকবার উঠে আসায় তাকেই সমুদ্রে ফেলে দেওয়া হয়। তাৎক্ষণিক একটি বিশাল মাছ এসে তাকে গিলে ফেলে। মাছটি হজরত ইউনুস আলাইহিসসালামকে গিলে ফেললেও আল্লাহর হুকুমে তাকে পেটের ভেতর অক্ষত রাখে। তার অস্থি, মাংস কোনো কিছু না খেয়ে তাকে সেভাবেই রেখে দেয় এবং তাকে নিয়েই সাগরে ঘোরাফেরা করতে থাকে। কোরআনুল কারিমে ঘটনাটি বর্ণিত হয়েছে এভাবে: وَإِنَّ يُونُسَ لَمِنَ الْمُرْسَلِينَ إِذْ أَبَقَ إِلَى الْفُلْكِ الْمَشْحُونِ فساهم فكان من المدحضين فالتقمه الحوت وهو مليم فلولا أنه كان من المسبحين للبث في بطنه إلى يوم يبعثون। আর নিশ্চয় ইউনুসও ছিল রাসূলদের একজন, যখন সে একটি বোঝাই নৌযানের দিকে পালিয়ে গিয়েছিল, অতঃপর সে লটারিতে অংশগ্রহণ করল এবং তাতে সে হেরে গেল। পরে একটি বড় মাছ তাকে গিলে ফেলল। তখন সে নিজেকে ধিক্কার দিতে লাগল। সে যদি অনুতপ্ত হয়ে আল্লাহর মহিমা ঘোষণা না করত, তাহলে নিশ্চিতভাবেই তাকে কেয়ামতের দিন পর্যন্ত মাছের পেটেই থাকতে হতো। দর্শক লক্ষ্য করুন, আয়াতে বলা হয়েছে, যদি আল্লাহ তাকে ক্ষমা না করতেন তবে তিনি কেয়ামত পর্যন্ত মাছের পেটেই থেকে যেতেন। এই আয়াত নাজিলের পর থেকে অবিশ্বাসীরা বলতো, এটি কি করে সম্ভব? অর্থাৎ পেটের ভেতর দীর্ঘ সময় ধরে সংরক্ষণ কি আসলেই সম্ভব? এতদিনে তো সেটি নিশ্চিহ্ন হয়ে যাবার কথা। কিন্তু আজকের আধুনিক বিজ্ঞান এটি প্রমাণ করে দেখিয়েছে, না, নিশ্চিহ্ন হতো না, বরং সত্যি লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে তা জীবাশ্ম আকারে বিদ্যমান থাকতে পারে, যা আজকের বিজ্ঞানের ভাষায় ফসিলাইজড স্টমাক কন্টেন্টস। বিজ্ঞান বলছে, এত প্রাচীনকালের একটি প্রাণীর পেটের ভেতরে আরেকটি প্রাণীর অস্তিত্ব খুঁজে পাওয়া এটি অতি বিরল একটি প্রাকৃতিক ঘটনা। তবে কুরআন সেই চোদ্দশো বছর আগেই এমন একটি ঘটনার কথা স্পষ্টভাবে বর্ণনা করেছে, যাতে হাজার বছর পরে হলেও পৃথিবীর মানুষ তা বুঝতে পারে যে এটি অসম্ভব কিছু নয়, বরং আল্লাহ চাইলে একজন মানুষকেও মাছের পেটে ঢুকিয়ে কেয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, আর এটি আল্লাহর জন্য খুবই সহজ। Talha Ibne Reza, news twenty four.